আলাইকুম। আমরা আজকে রান্না করব হচ্ছে একটা স্পেশাল মুরগি ভুনা, যেটা অবশ্য অনেকে খেয়েছেন, কিন্তু এভাবে হয়তো বা কেউ খায় নাই, একটা অন্যরকম উপায় রান্না করব। সো সেজন্য হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে তেজপাতা দিয়ে হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে দিন। এরপরে বাকি মশলাগুলো অ্যাড করে দেবে। এর মধ্যে রসুন বাটা, আদা বাটা একসাথে ছিল না, সরি আদা বাটা এখানে। তারপর হচ্ছে জিরা বাটা দিলাম অল্প। এরপর এগুলোকে কষিয়ে দেন গুঁড়া মশলাগুলো হচ্ছে এর মধ্যে অ্যাড করে দেব। এটা হচ্ছে ব্যাচেলরদের রান্না, কিন্তু রান্না করতে করতে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সব কিছু শিখে গেছি। এটা হচ্ছে মশলা দিলাম, বাটা মশলা। এখানে হচ্ছে এলাচ, দারচিনি এগুলো প্রত্যেকটা ভিজিয়ে রেখে নরম করে এরপর হচ্ছে পাটায় বেটে নিয়েছিলাম। দেন এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা হচ্ছে যত ভালোভাবে কষাবো স্বাদটা হচ্ছে তত ভালো আসবে। এটা যারা রান্না করে তারা সবসময় বলে থাকবে। এরপরে একটু হচ্ছে আমি চিকেন মশলা, যেটা মুরগির মশলা, সেটা দিয়ে দিলাম। এরপরে হলুদ মরিচ বাকি অল্প অল্প দিয়ে দিলাম, জিরার গুঁড়া প্লাস একটু হচ্ছে হলুদের গুঁড়া, এগুলো দিয়ে দিলাম। দেন হচ্ছে জালটাকে কম করে এর মধ্যে হচ্ছে খাঁটি গরুর দুধ, যেটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ বেলকুচিতে থাকে, সেই দুধ হচ্ছে দিয়ে দিলাম। এটা এত মজা, মানে এত ফ্রেশ যে আসলে বলার মতো না। এটা দিলে কালারটাই দেখুন অন্যরকম হয়ে যাচ্ছে এবং খেতেও আসলে ইয়াম্মি লাগে। এর গোস্তগুলো খাবো কি, এর ঝোলটাই হচ্ছে বেশি মজা লাগে। কিন্তু এর ঝোলটা হচ্ছে রাখা যায় না, কারণ ঝোল রাখলে কেমন একটু অন্যরকম টাইপের হচ্ছে লাগে। এই জন্য হচ্ছে এটাকে মাখা মাখা করে রাখা হয়। দেন হালকা পানি দিয়ে হচ্ছে এটাকে আমি ভালোভাবে হচ্ছে ফুটাই নেব, বা সরি ভালোভাবে কষানোর পর হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কাছ থেকে দেখাচ্ছিলাম, দেখুন কালারটা কত সুন্দর আসছে। কালার যত ভালো আসবে খেতে তত ভালো লাগবে। দেন হচ্ছে আমি ধুয়ে রাখা হচ্ছে গোস্তগুলো হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমরা তিনজন খাবো দুই বেলা বা হ্যাঁ দুই বেলা, সো আমাদের এতটুকুতে হয়ে যাবে। দেন এর মধ্যে আলু অ্যাড করবো, সেটাতে হয়ে যাবে আশা করি। দেন এটাকে ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ রেখে দিবি। এখান থেকে হচ্ছে পানি বের হবে, দেন এটা থেকে পানি বের হয়ে সিদ্ধ হয়ে যাবে। দেন আমি অল্প পানি অ্যাড করবো এর মধ্যে। কালারটা কি সুন্দর আসছে না, অনেক সুন্দর আসছে। দেন আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দেখেন এখান থেকে কত পানি বের হয়ে আসছে। এবং একটা কিন্তু দুধ দিয়েছিলাম যে তার ভাবটা কিন্তু চলে আসছে। দেন আলু দিয়ে দিব। আলু কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে। দেন দুইটা হচ্ছে ডিম সেদ্ধ করেছিলাম, ভাবলাম এটাও দিয়ে দিই, ভাতের সাথে এটাও খাওয়া যাবে। আমি আবার ডিমগুলো হচ্ছে সাদাই এমনি খাইতে পারি না, একটু ঝোল বা একটু সবজি টাইপের হলে ডিমটা হচ্ছে খাইতে পারি, কারণ এই ডিমের কোনোই স্বাদ নাই, একরকম একদম বেস্বাদ হচ্ছে এই ডিমগুলা। এরপর এটাকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ হচ্ছে কষাবো ঢাকনা দিয়ে, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। আমি কিন্তু একদম অল্প আছে দিছি, দেখতে পাচ্ছেন একদম অল্প আছে হচ্ছে বলো করতেছে। দেন মরিচ টেস্ট করে হচ্ছে এর মধ্যে মরিচ লবণ টেস্ট করে মরিচ লবণ দিয়ে দিলাম।
আমরা বেশি ঝাল খাই না, খুবই কম পরিমাণে ঝাল খাই, কিন্তু হচ্ছে এরকম মুরগিতে ঝাল না হলে আসলে ভালো লাগে না। দেন হচ্ছে এটা জিরাকে হচ্ছে তেলে এরপরে একটু গুঁড়া করে হচ্ছে করা, এটার স্মেলটা একদম অসাধারণ একদম। যারা জিরাকে গুঁড়া করেছেন ভেজে তারা আসলে বুঝতে পারবেন কত সুন্দর স্মেল আসে। যখন জিরা গুঁড়া করা হয় তখন একটা কুরবানি ঈদের একটা ভাইব চলে আসে। এই তো আমার কিন্তু কোনো পানি এক্সট্রা দিই না, এখান থেকে হচ্ছে পানি বের হয়ে গেছে। দেন আমি অল্প পানি অ্যাড করে ফুল আঁচে হচ্ছে জাল দিব, তাহলে হচ্ছে আমার রান্নাটা হয়ে যাবে। এটা জাল দিয়ে হচ্ছে হয়তো বা গোসল করতে গেছিলাম, সো একদম ঝোলটা শুকিয়ে গেছিলো। আর চাচ্ছিলাম হচ্ছে ঝোল শুকিয়ে একদম মাখা মাখা করতে, সো মাখা মাখাই হয়েছিল। এটা খেতে দারুণ ছিল, ঝোলটা একদম অসাধারণ ছিল। ঝোলটা হচ্ছে দইয়ের মতো লাগে খাইতে। যারা দুধ দিয়ে হচ্ছে মাংস বা গরুর গোস্ত রান্না করেন তাহলে তারা বুঝতে পারবেন আসলে স্বাদটা কেমন। এই তো আমার রান্না প্রায় শেষ। আর একটু ঝোলটা শুকাইলে হচ্ছে আমি নামিয়ে নামিয়ে নেব। এই তো শেষ। ঝোলটাকে একদম একদম মাখা মাখা রাখছিলাম। দেন হচ্ছে খাওয়ার পালা। এর সাথে ছিল কুমড়ো ভাজি প্লাস শসা আর হচ্ছে শাক ভাজি। খাচ্ছিলাম, অসাধারণ স্বাদ ছিল। আমরা চিকন চালের ভাত খাইতে পারি না, আমরা হচ্ছে মোটা চালের ভাত খাই, এটা মজা। সাথে একটা ভেন্ডি নিয়েছিলাম, অসাধারণ স্বাদ ছিল আসলে, হান্ড্রেডে হান্ড্রেড একদম।